আসসালামু আলাইকুম। আজকে বাগানে আসছিলাম, কিছু ঘাস কাটা হয়েছে, ওইগুলো নেওয়ার জন্যই আর কি মূলত আসছিলাম। তো এখানে আমাদের বাগানে পরিবেশটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। দুইটা গেট দিয়ে দিছি চোরদের জন্য, উপায় নেই কিছু, অনেক চুরি হয় এখানে। বসতি বলতে দুইটা বাড়ি আছে, একটা বাড়ি আর এখানে আমার ছোট চাচা রাতের বেলায় থাকে শুধু। আম গাছ আছে একটা, আম গাছে আম হয়নি, কিন্তু কাঁঠাল গাছে মোটামুটি ভালোই কাঁঠাল হয়েছে। দেখেন দুইটা কাঁঠাল হয়েছে এই গাছে, আরও বড় বড় কাঁঠাল হয়, এত বড় কমপক্ষে এত বড় কাঁঠাল হয়। তো এই বছর যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। এখানে দেখেন এই গাছে মোট চারটা কাঁঠাল হয়েছে, ওই দুইটা আর এই দুইটা চারটা। এই যে লিচু গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল রাজশাহী লিচু। এক একটা সাইজ হয় কি অনেক বড়, এক একটা সাইজ হয়। তো এখানে গত এখানে একবার এই দুইটা গাছে আর এই একটা গাছে মোট এই তিনটা গাছে লিচু হয়েছিল। তো লিচু হলে কিছু ছেলেপেলেরা এসে ছিঁড়ে নিয়ে গেছিলো। তো তারপরে ওই লিচুগুলো অনেক স্বাদ, অনেক একটা টেস্টি। জামরুল গাছ আছে, তো জামরুল গাছে জামরুল হয়নি। এই যে যে গাছটা দেখতেছেন, এই গাছটায় মোটামুটি কাঁঠাল অনেকগুলোই হয়েছে। তো আপনাদেরকে একটা কথা বলবো যে এই গাছে একটা চুই গাছ ছিল, ঠিক আছে? চুই ঝাল তো আপনারা চেনেন। সেই চুই ঝালটা আপনার অনেক মোটা হতো। তো এই যে যে বাঁশটা দেখতেছেন, একদমই বাঁশটার মতো মোটা। তো সেই চুই ঝালটা প্রায় এই যে যে কাঁঠালটা দেখতেছেন না, এই চুই ঝাল গাছটা কিন্তু আগা মাথা ছিল, একদম ও গাছের মাথা পর্যন্ত। ওই গাছের যে এই কাঁঠালের ওইখান থেকে কেটে নিয়ে গেছিলো চুরি করে, তাও অনেক চুই ঝাল নিছিল মোটামুটি। এইখানে হচ্ছে কাঁঠাল গাছ আছে কিছু, এই একটা লিচু গাছ আছে। এখানে যে লিচুগুলা হয়েছিল সেগুলো চিকে বাদবে খেয়ে নেছে। হ্যাঁ, এই যে কাঁঠাল গাছটায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাঁঠাল হয়েছে মোটামুটি। মোটে না হওয়ার থেকে কিছু যেটা হয় ওইটাই আর কি উত্তম, ঠিক আছে? তাও আলহামদুলিল্লাহ বলতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, আপনাদেরকে একটু ধারে নিয়ে যেয়ে দেখাই। এ হচ্ছে বাতাবি লেবু গাছ, লেবুটা অনেক সুন্দর, কিন্তু দুঃখ হচ্ছে একটাই যে লেবুটা পাকা আগ পর্যন্ত আর কি থাকে না, হয় চুবিয়ে যায় আর না চিকে বাদবি খেয়ে ফেলে। আম গাছে মোটামুটি আম হয়েছে, আবার হয়নি। তারপরে দেখেন এই যে একটা আম খেয়ে ফেলছে বাদুড়ি অথবা চিকেই খেয়ে ফেলছে, এইভাবে আর কি আম খেয়ে খেয়ে ফেলে। সুপারি গাছও আমাদের বাগানে অনেক গাছ আছে, প্রায় চার পাঁচশোর উপরে সুপারি গাছ আছে।
প্রত্যেক বছরই আপনার সুপারি গাছগুলা মারা যায় একটা দুইটা তিনটা করে। ওইখানে দেখা আপনাদেরকে দেখালাম সুপারি গাছ কাটা কাটা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।